বিয়ে কয় বুদ্ধিটা তো আমি না দিছি, আমার ফোন this তো কয়, বুঝি কিতা করতাম। এবার টেলিভিশনের সামনে যাই কয় এই নামে আমার কোনো ছেলে নাই, আমার যে বিয়া করছে ওর এটা কিতা মানে ঘটনাটা কিতা করতাম। ভাবি কয়ে যাচ্ছে কা তোর মাম তো ভাই MP আছে, হেবারে দিয়ে কয়লা তো MP সাহেব ইয়া কইয়া দিছে। দর্শক, কুরবানি গেছে, কিন্তু কুরবানির এক ছাগল ভাবির দাদা শ্বশুর বইলা গেছিল একটা কথা, লাখ টাকার বাগান খায় 1.5 টাকার ছাগলে, রাষ্ট্রের কোটি কোটি টাকা মাইরা এরা এই মানে 15 লাখ টাকার ছাগল নিয়ে যে কাণ্ড ইফাদের, ভাই সে এই কুরবানির ঈদে 70 লক্ষ টাকার গরু কিনছে, আরো বিভিন্ন ফার্ম থেকে। পত্রিকা লিখতেছে, আমরা না। আচ্ছা, এরপরে যেই ছেলের নিয়া তার বংশ নিজের নাম পরিচয় অস্বীকার করলো রাজস্ব কর্মকর্তা মতিউর, ওনারও তো আমরা গ্রেপ্তার দাবি করি। রাষ্ট্রের কি পরিমাণ টাকা এরা লুটপাট করে একটা প্রবাসী বিদেশ থেকে যাইতে দেশে একটা মোবাইল নিব, আর এটার উপর ট্যাক্স বসাই দিছে। কারণ কি, এদের তো দরকার, সরকার রাজস্ব পায় না, ইতানে তো খাইয়ালাই সবডি খাইয়া দেশে বিদেশে বিয়া করে আর টেহা পয়সাটি দিয়ে এরকম করে। যেই গুরুত্বপূর্ণ জায়গাটি ফারুইয়াছে, আমরা দুদকরে বলবো তার গ্রেপ্তার করেন। ঘটনা কি দেখেন, সে সাইবার ক্রাইমে যাবে, আর তুমি কি সাইবার ক্রাইমে যাইবা? তোমার বিরুদ্ধে দেশ রাষ্ট্রবাদী হইয়া মামলা করা দরকার তোমার বিরুদ্ধে। ঘটনা দেখেন। আচ্ছা, গত পরশুদিন আমি আজকে নিউজটা দিয়েছিলাম না জানি কালকে, যে ইফাদ নামক তার কোনো ছেলে নাই, তার ছেলের নাম তৌফিকুর রহমান, ঠিক আছে, কিন্তু এটা ফইলা তরফের, দ্বিতীয়টা কোনটা এইটা মনে করলেন ইফাদ। এবার আসেন ঘটনা পেস লাগছে কেমনে। গতকালকে সে বলছিল আমি পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশনের বিভাগের সহায়তা চেয়েছি, আইনি পদক্ষেপ নেব, আসো তোমার সাথে আমরাও নেব। এনবিআর এর সদস্য মতিউর রহমান দুটি বিয়ে করেছেন। প্রথম সারির গণমাধ্যম সময় টিভি থেকে শুরু করে আজকে সবাই নিউজটা করছে। প্রথম স্ত্রীর নাম কি লাইলা কানিজ, যিনি বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান, মানে চ্যানেল দেখছেন কই আর কই। আচ্ছা, তাদের এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। অন্যদিকে দ্বিতীয় বিয়ে করেছেন, দ্বিতীয় স্ত্রীর সন্তান হচ্ছে মুশফিকুর রহমান ইফাত। ফেসবুকে বাবা মতিউর রহমানের সঙ্গে ইফাতের যুগলবন্দি বেশ কয়েকটি ছবি দেখা গেছে। এখন এই মতিউর রহমান দ্বিতীয় যে বিয়ে করছেন, এটার সাক্ষী প্রমাণ কি? এটার সাক্ষী প্রমাণ হচ্ছে আমাদের ফেনী 2 আসনের সংসদ সদস্য the Bluetooth MP Nizam Uddin Hazari. তিনি বলছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আর সরি এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমানই ছাগলকাণ্ডে আলোচিত মুশফিকুর রহমান ইফাতের বাবা। তিনি আপনার সময় সংবাদকে এই তথ্য দিয়ে বলছেন, মুশফিকুর রহমান ইফাত আমার ভাগিনা, সে আমার মামাতো বোনের সন্তান, এটা সঠিক। আমার মেজো মামার মেয়ে, ইফাতের মায়ের নাম হচ্ছে শাম্মী আক্তার শিবলি। আর ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান আমার মামাতো বোনের হাজব্যান্ড। এর আগে এই ছাগল নিয়ে যখন আলোচনা হয়েছিল তখন রাজস্ব বোর্ড কর্মকর্তা বলছিল মুশফিকুর রহমান ইফাত এবং তার মা শাম্মী আক্তার শিবলিকে তিনি চেনেনই না। আর এইটা নিয়ে আমাদের শাম্মী আপা একটু পরামর্শ চাইছিল মুসলিম ভাইয়ের বউয়ের কাছে, ভাবিয়ে কইয়া দাও সময় থাকতে, পরে কিন্তু তোমার দেশবাসী ভুল বুঝবে। এখন ইফাতরে আবার খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র মানে এই যে হাজারি সাহেব তিনি না, ওই বাসার যে নিরাপত্তা রক্ষী আছে সেও কিন্তু একই বলছে যে হ্যাঁ, ইফাদের বাবাই হচ্ছে এনবিআর এর এই কর্মকর্তা। এখন এই যে মিথ্যাবাদী এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে রাষ্ট্র কি ব্যবস্থা নেবে? কত শত কোটি টাকা এরা মারছে রাষ্ট্র থেকে, এর আগের বার নাকি কোটি টাকার কুরবানি দিছে। সে যে গাড়ি চালায়, জাতীয় রাজস্ব বোর্ডের লগো লাগানো, ফেসবুকে তার ইয়া আছে, ভাই বুঝছেন, চিন্তা করেন, বাপ ছেলে অস্বীকার, বউ স্বামী স্ত্রী অস্বীকার, এরা তাহলে নিজের অপরাধ কোন লেভেলে অস্বীকার করবে? দুদকের উচিত তাদেরকে গরম ডিম থেরাপির ব্যবস্থা করা। এই মতিউর রহমানরে গরম ডিম থেরাপি দিতে হবে। কেন? কি পরিমাণ মিথ্যাবাদী হইলে সে তার ঔরসজাত সন্তান, স্ত্রী, তাও এমপির বোন, সাধারণ মানুষের তো মাইরে এলে তো বেডির এমন হয়। আশ্চর্য হয়ে যায় রাষ্ট্রের আজকে কি পরিমাণ ঘোকলা ভিতরে হচ্ছে। প্রবাসীরা খালি রেমিটেন্স পাঠাও, তোমাদের উপর দিয়ে মনে করলাম আমরা ট্যাক্সের চালাবো, দেশে যেয়ে বিয়ে করবা টিন সার্টিফিকেট লাগবে, কি লাগবে, কমিউনিটি সেন্টার ভাড়া করতে, আর তোরা দেশের টাকা সব দেশের বাইরে পাঠাই দে। মানে কে ব্যবস্থা নেবে? আমরা ব্যারিস্টার সুমন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, গরিবের তো একটাই জায়গা, ব্যারিস্টার সুমন ভাই নিশ্চয়ই বিষয়টা দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।